তুমি কি জানো এমন একটা জেল আছে যেটা রাতে ঘুমের ভেতরেই তোমার ব্রণ শুকিয়ে দেয়? অনেকে বলে এই জেলটা ব্যবহার করার পর আয়নায় নিজেকে চিনতেই পারে নাই। কিন্তু এটা কি সত্যি কাজ করে, নাকি শুধু নামেই বড় Deriva BPO Gel? চলো জানি আসল সত্যটা। Deriva BPO Gel আসলে একটা মেডিকেটেড ব্রণর জেল, যেখানে আছে দুইটা শক্তিশালী উপাদান, অ্যাডাপেলেন 0.1% আর বেনজয়েল পেরক্সাইড 2.5%। এই দুইটা মিলে ত্বকের ভেতর থেকে ব্লক পোরস খুলে দেয়, অয়েল কমায় আর ব্যাকটেরিয়া মারে। ফলে ব্রণ, ব্ল্যাকহেড, হোয়াইট হেড সব ধীরে ধীরে কমে যায়। এই জেলটা মূলত অয়েলি আর ব্রণপ্রবণ ত্বকের জন্য সবচেয়ে উপযোগী। ব্যবহার খুবই সহজ। রাতে মুখ পরিষ্কার করে শুকিয়ে নিয়ে পাতলা একটা লেয়ার ব্রণের জায়গায় লাগাও। তবে মনে রাখবা, প্রথম কয়েকদিন জ্বালা, লাল ভাব বা শুষ্কতা হতে পারে, এটা নর্মাল। তাই একেবারে শুরুতে প্রতিদিন নয়, দিনের পর দিন ব্যবহার করলে ভালো। আর হ্যাঁ, এই জেল ব্যবহার করলে সূর্যের আলোয় বেরোনোর আগে সানস্ক্রিন অবশ্যই লাগাও, না হলে ত্বক আরও সেন্সিটিভ হয়ে যেতে পারে। সবচেয়ে ভালো দিক হলো, অনেকেই বলেছে এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে ব্রণের দাগ ও সুজে যাওয়া কমে যায়। তবে মনে রাখো, Deriva BPO Gel শক্তিশালী ঔষধ, তাই চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত না। সঠিকভাবে ব্যবহার করলে এটা তোমার ব্রণ ও দাগ কমানোর যুদ্ধের একটা অসাধারণ অস্ত্র হয়ে যেতে পারে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।